প্রিয় দর্শক, জীবন কখনোই সরল পথ নয়। এখানে সাফল্য যেমন আছে, তেমনই আছে ব্যর্থতা, কষ্ট আর সংগ্রাম। আজ আমি আপনাদের সামনে তুলে ধরব এক অনুপ্রেরণাদায়ক গল্প, এক সাধারণ ছেলেকে নিয়ে যে বারবার হেরে গিয়েও শেষ পর্যন্ত প্রমাণ করেছে অসাধারণ কিছু করার জন্য শুধু প্রতিভা নয়, বরং দৃঢ় মনোবলই যথেষ্ট। একটি ছোট্ট গ্রামের ছেলে রাহাত, গরিব পরিবার, বাবা একজন দিনমজুর, মা বাড়ির কাজকর্ম আর সংসারের খুঁটিনাটি সামলাতেন। রাহাতের চোখে সবসময় ছিল বড় স্বপ্ন। সে পড়াশোনা করে একদিন সমাজে কিছু করার সংকল্প নিয়েছিল। কিন্তু সমস্যা হলো তার বাড়িতে বই কেনার টাকা নেই, স্কুলে যাওয়া মানেই অনেক কষ্ট। অনেক সময় তাকে খালি পেটে স্কুলে যেতে হতো। তবুও রাহাত স্বপ্ন দেখা বন্ধ করেনি। রাতে যখন অন্যরা ঘুমাতো, তখন কেরোসিনের ক্ষীণ আলোয় বই পড়ত সে। সময় এগোতে থাকলো। রাহাত যখন প্রথম বোর্ড পরীক্ষায় বসলো, তখন সবাই আশা করছিল সে ভালো করবে। কিন্তু ফলাফল আসার পর দেখা গেল রাহাত ফেল করেছে। গ্রামের সবাই হাসাহাসি করতে লাগলো। অনেকে বলল, গরিবের ছেলে পড়াশোনা করে কি হবে, ওর ভাগ্য শুধু শ্রমিক হওয়া লেখা আছে। এই কথাগুলো ছুরির মতো বেঁধেছিল রাহাতের মনে। সে কেঁদেছিল, ভেঙে পড়েছিল, কিন্তু একসময় সিদ্ধান্ত নিল, আমি থামব না। রাহাত দ্বিতীয়বারের মতো পরীক্ষায় বসলো। এবারও প্রচণ্ড কষ্ট, টিউশন দেওয়ার টাকা নেই, প্রাইভেট পড়ার সুযোগ নেই। সে অন্যর বই ধার নিয়ে পড়াশোনা করত। কখনো মাঠে কাজ করে টাকা জমাতো, কখনো দোকানে কাজ করত শুধু বই কেনার জন্য। তারপরও সাফল্য যেন তাকে ছুঁয়েই দেখল না। দ্বিতীয়বারও সে ভালো ফল করতে পারল না। কিন্তু এই ব্যর্থতা তাকে আরও শক্ত করলো। সে বুঝল জীবন তাকে সহজ কিছু দিবে না, তার জন্য লড়াই করতে হবে, নিজের শক্তি প্রমাণ করতে হবে। একদিন গ্রামে একজন শিক্ষক এসেছিলেন। তিনি রাহাতকে বললেন, তুমি বারবার ব্যর্থ হচ্ছ মানে এই নয় যে তুমি অযোগ্য, বরং প্রতিবার তুমি অভিজ্ঞতা অর্জন করেছো। মনে রেখো, সাফল্য কখনো হঠাৎ আসে না, এটা আসে ধৈর্য, পরিশ্রম আর দৃঢ় মনোবলের ফল হিসাবে। এই কথাগুলো রাহাতের মনে আগুন ধরিয়ে দিল। সে সিদ্ধান্ত নিল এবার সে আর কারো কথায় ভেঙে পড়বে না।
রাহাত আবারও পরীক্ষায় বসলো। এবার দিন রাত পরিশ্রম করলো, ঘুম ভুলে, কষ্ট ভুলে শুধু একটাই চিন্তা, আমাকে প্রমাণ করতে হবে। ফলাফল ঘোষণার দিন এলো। রাহাত চোখ বন্ধ করে দোয়া করলো। ফলাফল ঘোষণার পর যখন সে শুনল যে সে পাশ করেছে, তখন তার চোখ দিয়ে আনন্দের অশ্রু গড়িয়ে পড়ল। শুধু পাশ নয়, সে ভালো ফল করেছিল। গ্রামে যে মানুষগুলো তাকে ব্যঙ্গ করত, তারাই এসে বলল, রাহাত, আমরা ভুল করেছিলাম। রাহাতের গল্প এখানেই শেষ নয়। সে কলেজে ভর্তি হলো, পরে বিশ্ববিদ্যালয়ে। আজ সে একজন সফল মানুষ। কিন্তু সে কখনো ভুলে যায়নি সেই কষ্ট, সেই উপহাস, সেই সংগ্রামের দিনগুলো। রাহাতের গল্প আমাদের শেখায়, ব্যর্থতা শেষ নয়, বরং নতুন শুরুর সুযোগ। অন্যর কথায় ভেঙে পড়া যাবে না। গরিব, কষ্ট, বাধা এগুলো সাফল্যের পথে আসা পরীক্ষা মাত্র। বন্ধুরা, হয়তো তোমার জীবনেও অনেক বাধা এসেছে, হয়তো তুমি ভেবেছো আমার দ্বারা হবে না, কিন্তু মনে রেখো, যে হার না মানে তাকে কেউ হারাতে পারে না। আজ থেকে তুমি নিজেকে প্রতিজ্ঞা করো, যতই না কষ্ট আসুক তুমি লড়াই করবে, যতই না ব্যথা আসুক তুমি আবার দাঁড়াবে, কারণ তোমার সাফল্যের গল্প এখনও লেখা বাকি আছে।